মধ্যযুগে এই কাজগুলো যদি আপনি করতেন তাহলে সঙ্গে সঙ্গে আপনি হয়ে যেতেন ডাইনি। এবং এখানে মহিলাদের একটু বেশি সহ্য করতে হতো বিষয়টা, কিন্তু পুরুষদেরকেও ডাইনি সন্দেহে বা পুরুষরা ডেভিলের সঙ্গে কোনো ডিল করেছেন বা কোনো রকম শয়তান রাক্ষস খক্ষসের সঙ্গে তাদের আদান প্রদান আছে, এই সমস্ত মনে করে তাদেরকেও কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হতো। তবে এটা কিন্তু পুরোটাই মধ্যযুগীয় ইউরোপের কথা। যেমন প্রথম হচ্ছে আপনি একজন মহিলা এবং আপনি লিখতে পারেন, পড়তে পারেন। ওরে বাপরে বাপ, এ আবার কি করে সম্ভব? মধ্যযুগে আপনি জানেন বেশিরভাগই মানুষজন লেখাপড়া জানতেন না, তারা অশিক্ষিত ছিলেন। তার মধ্যে আপনি একজন মহিলা হয়ে যদি লিখতে পারেন এবং যদি আপনি পড়তে পারেন, আপনি অনেক কিছু জানেন, এরকম যদি হয়, ব্যাস কি আর আছে, আপনি ডাইনি। আপনি নিশ্চয়ই অলৌকিক কোনো জাদু পেয়েছেন, অলৌকিক কোনো শক্তি পেয়েছেন এবং সেটাও কোনো ডাইনি, কোনো শয়তান রাক্ষস খক্ষস নরক থেকে উঠে এসে আপনাকে দিয়ে গেছে, তবেই আপনি সেই এবিলিটিটা পেয়েছেন। তা না হলে একজন মহিলা সে আবার লিখতে পড়তে পারে, তার এত কৌতূহল, এত প্রশ্ন, সূর্য কোথা থেকে উঠছে, কিভাবে অস্ত যাচ্ছে, এসব প্রশ্ন করছে সে, তার মানে তো এ একেবারে ডাইনি নিশ্চিত। আর সেই মহিলা লেখা পড়া জানা উৎসাহ এই সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে যদি অঙ্ক করতে পারতো তাহলে তো কথাই নেই, কারণ অঙ্ক হচ্ছে একমাত্র ডেভিল করতে পারে, একমাত্র শয়তান, কোনো একদম নরকের কীট সেই একমাত্র অঙ্ক করতে পারে এবং সে সেই জ্ঞান কোনো মহিলাকে দিয়ে গেছে, তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। মনে করুন আপনি একজন বিধবা মহিলা, আপনার স্বামী মারা গেছেন, কিন্তু আপনি খুবই বড় লোক, আপনার একটা বড় এস্টেট রয়েছে এবং আপনি আপনার নিজের টাকা পয়সা নিজে ম্যানেজ করছেন, you are managing your own money, কারোর ওপর আপনি ডিপেন্ডেন্ট নন, ইন্ডিপেন্ডেন্ট একজন মহিলা, আপনি সুন্দর অঙ্ক টঙ্ক করে হিসাব করে আপনার টাকা পয়সা ম্যানেজ করছেন। তার মানেটা কি? তার মানে হলো আপনার ডেভিলের সঙ্গে ডিল হয়েছে, আপনি কালো জাদু শিখে ফেলেছেন, অলৌকিক শক্তি পেয়ে গেছেন এবং অবশ্যই করে আপনি ডাইনি, এক্ষুনি আপনাকে জ্বালিয়ে দিতে হবে। 2 নম্বর, আপনার বাড়িতে একটা আয়না আছে, ব্যাস আর কি, আপনি ডাইনি। কারণ আগেকার দিনে ওই মধ্যযুগে আর কি মানুষের কাছে আয়না খুব একটা থাকতো না, আয়না ব্যাপারটা খুব রেয়ার ছিল এবং খুব লাক্সুরিয়াস একটা আইটেম ছিল। তো প্রথমত আপনার বাড়িতে আয়না আছে মানে আপনি সেই আয়না কেনার টাকা কোথা থেকে পেলেন, এইটাই তো সব থেকে বড় প্রশ্ন। ডাইনি হতে পারেন আপনি, আপনাকে সেই রাক্ষস খক্ষস এসে দানব এসে টাকা পয়সা দিয়ে গেছে, ডেভিল দিয়ে গেছে, এটা তো একটা হতেই পারে। এবং এক্ষেত্রে ছেলে মেয়ে দুজনেই কিন্তু সমান। আপনার বাড়িতে আয়না আছে মানেই আপনি অলৌকিক বাজে রকমের কোনো অলৌকিক শক্তির একদম সঙ্গে পড়ে গেছেন এবং সেখান থেকেই আপনার কিন্তু আপনি ডাইনি হয়ে গেছেন, এবার আপনাকে জ্বালিয়ে দিতে হবে। মানে মনে করুন আপনি আপনার বাড়িতে একটা আয়না লাগিয়েছেন এবং সেই আয়নায় আপনি মুখ দেখছেন, পাশ দিয়ে রাস্তায় যেতে যেতে কেউ একটা সেটা দেখে ফেললো, সঙ্গে সঙ্গে সে বলে দেবে আপনি ডাইনি, কারণ আপনি তো আয়নায় মুখ দেখছেন না, আপনি ওই আয়নার মধ্যে দিয়ে ওই নরকের সঙ্গে শয়তানদের সঙ্গে সমস্ত রকম আপনার যোগাযোগ স্থাপন করছেন। মানে সেই সময় কিন্তু আয়নাকে খুবই একটা অলৌকিক জিনিস হিসেবে দেখা হতো। অনেকেই মনে করতেন আয়নার ওপারে সমস্ত এই অলৌকিক জিনিসপত্র আটকে রয়েছে, এবং আয়নার ওপারে নরক রয়েছে, আয়নার মধ্যে দিয়ে দানব, দৈত্য, রাক্ষস, খোক্ষস তারা সমস্ত কিন্তু আমাদের পৃথিবীতে চলে আসতে পারে, এই সমস্ত বিশ্বাস ছিল। এমনকি অনেকে এই বিশ্বাসও করতেন যে আপনি যখনই আয়নার দিকে তাকাবেন তখনই আপনার নিজের আত্মার একটা অংশ সঙ্গে সঙ্গে ওই আয়নার ভেতরে ঢুকে যাবে। It will get sucked away, a part of your soul every time you look at the mirror get sucked away into the mirror. এটা একটা বিশ্বাস ছিল। এবং এতটাই যে সেই সময় চার্চের তরফ থেকে মধ্যযুগে ইউরোপে কিন্তু আয়না ব্যান করে দেওয়া হয়েছিল। তৃতীয়, আপনি একজন মিডওয়াইফ, মানে যেটাকে আমরা এখন বলি দাইমা হিসেবে যারা কাজ করেন বা আয়ার কাজ যারা করেন, বিশেষ করে গর্ভবতী মহিলাদের সঙ্গে যারা কাজ করেন, শিশু প্রসবের ক্ষেত্রে যারা সাহায্য করেন, সেই সমস্ত কাজ যারা করেন, তাদের তো ডেফিনেটলি ধরেই নেওয়া হতো যে তারা ডাইনি। কারণ একটি শিশু জন্মানোর সঙ্গে সঙ্গে তার যাই হোক না কেন সেই দোষটা সম্পূর্ণভাবে গিয়ে পড়তো সেই মিডওয়াইফ বা সেই আয়ার উপরে। মানে ধরুন সেই বাচ্চাটি জন্মানোর পর দেখা গেল বাচ্চাটা বেশি কাঁদছে না, সঙ্গে সঙ্গে দোষ হয়ে গেল ওই মিডওয়াইফের যে উনি কিছু একটা কালো জাদু টাদু করে দিয়েছে, সেই জন্য বাচ্চাটা কাঁদছে না, বাচ্চাটার গলার আওয়াজ দানবকে, দৈত্যকে, ডেভিলকে দিয়ে দিয়েছে এই মিডওয়াইফ। এবার ধরুন একটি শিশু জন্মালো, সেই শিশুর শরীরে কোথাও একটা জন্ম দাগ রয়েছে, একটা বার্থ মার্ক রয়েছে, তার মানে তো ব্যাস আর কোনো কথাই নেই, ওটা ডেভিলের দাগ, ওটা শয়তান, ওটা দৈত্য দানব রাক্ষসের দাগ, তার মানে তো সেই মিডওয়াইফই কিছু একটা করেছে। এবার ধরুন একটি শিশু জন্মেছে, সে ভয়ঙ্কর কাঁদছে, তাহলেও তাই, সেই ডেভিল বা সে কিছু ওই মিডওয়াইফ কিছু একটা কালো জাদু করেছে, অভিশাপ দিয়েছে, সেই জন্য বাচ্চাটা এত কাঁদছে। আর কোনো শিশু যদি জন্মাতো যে প্রচণ্ড হেলদি, তার কোনো রকম কোনো সমস্যা নেই, মায়েরও খুব বেশি কিছু সমস্যা হয়নি, বাচ্চাও ভালো আছে, মাও ভালো আছে, তার মানে তো ওই মিডওয়াইফ ডেফিনেটলি ডেভিলের সাথে একটা ডিল করেছে, তার মানে এই বাচ্চাটার আত্মাকে বেঁচে দিয়েছে, তার মানে তো এই মিডওয়াইফ ডাইনি। আর যদি দেখা যেত বাচ্চাটি সুস্থ নয়, তার মধ্যে কোনো শারীরিক কমপ্লিকেশন দেখা গেছে বা কোনো ডিফর্মিটি দেখা গেছে, তাহলে আর কি মিডওয়াইফ সে তো ডাইনি, সে বেসিক্যালি ডেভিলের বা শয়তানের বাচ্চার সঙ্গে ওই বাচ্চাটিকে সোয়াপ করে দিয়েছে, বদলে দিয়েছে। এবং এইরকম ডিফর্মিটি নিয়ে যে বাচ্চাটা এসেছে সে বেসিক্যালি ডেভিল বা শয়তান বা দানব রাক্ষস খোক্ষসের একটা রূপ, এবং মিডওয়াইফের বাড়ির ভেতরে এরকম শয়তানের অনেক বাচ্চা রয়েছে, সেই বাচ্চার সঙ্গে সে সুস্থ বাচ্চাটাকে সোয়াপ করে দিয়েছে, বদলে দিয়েছে, এবং এই ডেভিল চলে এসেছে এখন পৃথিবীতে। সো মিডওয়াইফদের বেসিক্যালি কোনো পরিত্রাণ ছিল না, বাচ্চা যেরকমই হোক না কেন, মা যেমনই থাকুক না কেন, মিডওয়াইফ হচ্ছে ডাইনি এবং সমস্ত দোষ তার। তারই সঙ্গে এই মিডওয়াইফ হিসেবে যারা কাজ করতেন তারা একটি মায়ের যে প্রসব বেদনা, শিশুকে জন্ম দেওয়ার সময় তাদের যে ভয়ঙ্কর ব্যথাটা হয়, সেই ব্যথা থেকে বাঁচানোর জন্য তাদেরকে বা ব্যথাটা কমানোর জন্য কিছু ওষুধ তাদের দিতেন। এবার তখনকার দিনের ওষুধ বুঝতেই পারছেন, আয়ুর্বেদিক গাছের ছাল বা পাতা সমস্ত কিছু মিশিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি করা হতো। তো ওই রকম জিনিসপত্র মিশিয়ে মিশিয়ে এমন একটা ওষুধ একজন মিডওয়াইফ তৈরি করছেন যার মাধ্যমে প্রসব বেদনা মায়ের একটু কম হচ্ছে, তার মানে তো ডেফিনেটলি ওখানে জাদু রয়েছে, ওখানে কোনো এমন একটা অলৌকিক ব্যাপার রয়েছে যেটা মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, আর তার মানেই হচ্ছে সেই মিডওয়াইফ ডাইনি। পাউরুটি ছিল একেবারে ডেভিলস আইটেম।
পাউরুটি মানেই নরক থেকে উঠে এসেছে ওটা। অ্যাকচুয়ালি বেসিক্যালি তখনকার দিনে ওই যে ইস্ট যেটা পাউরুটিতে ব্যবহার করা হতো ডো এর মধ্যে, যেটার ফলে ডোটা ফুলে উঠতো, এই ডো ফুলে ওঠা মানে সেটা তো একটা অলৌকিক ব্যাপার। এইরকমভাবে ময়দা মাখা রয়েছে, সেটা এরকম ফুলে যাচ্ছে কি করে মানুষ বুঝতে পারতেন না। আর বুঝতে পারতেন না মানেই হচ্ছে ওটা একটা ডাইনি ব্যাপার স্যাপার রয়েছে। ধরুন আপনি একজন বেকার, আপনি ছেলে হতে পারেন মেয়ে হতে পারেন, আপনি একজন বেকার, আপনি ইস্ট দিয়ে আপনার ওই ময়দা টয়দা মেখে রেখে দিয়েছেন। এবার যদি দেখা যেত যে ওই ময়দা মাখাটা ঠিক করে ফোলেনি, ইস্টটা ঠিকভাবে অ্যাক্টিভেট হয়নি এবং ময়দাটা ঠিক করে ফোলেনি, তখন বলা হতো শয়তান আপনাকে অভিশাপ দিয়েছে এবং সেই কারণে আপনার ব্রেড ফুলছে না, আপনার পাউরুটি ফুলছে না, সেই কারণেই আপনার এইরকম পরিস্থিতি। আর যদি কখনো দেখা যেত যে ইস্ট বেশি পড়ে গেছে বা কোনো কারণে ওই ডোটা যেটা ময়দা মাখা সেটা বেশি করে ফুলে উঠেছে, তার মানে তো কি ব্যাস আপনি নিজেই হচ্ছেন একজন ডেভিল, আপনি হচ্ছেন একজন শয়তান, একজন নরকের কীট, আপনি হচ্ছেন ডাইনি এবং সেই কারণেই তো আপনি এইভাবে ময়দা ফোলাতে পেরেছেন। আর তার সঙ্গে আরেকটা ব্যাপার ছিল, এই যে পাউরুটি, এগুলোতে মাঝে মধ্যে মোল্ড ধরে যেত, নষ্ট হয়ে যেত, এগুলো পচে টচে যেত, ফাঙ্গাস ধরতো। এবার এক ধরনের ফাঙ্গাস এই পাউরুটিতে হতো যার নাম হচ্ছে এরগট। এবার এই ফাঙ্গাসটা বেসিক্যালি যদি আপনার শরীরের ভেতরে যায় তাহলে আপনার ভয়ঙ্কর হ্যালুসিনেশন হতে পারে, যেটা নেই আপনি সেটা দেখতে পারেন, এরকম একটা ট্রিপি জায়গার আপনি চলে যেতে পারেন যতক্ষণ পর্যন্ত সেই মোল্ডটার বা সেই ফাঙ্গাসটার এফেক্ট থাকে। তো এবার মনে করুন আপনার দোকানের পাউরুটিতে এরকম কাণ্ড, ফাঙ্গাস ধরে গেছে এবং সেই পাউরুটি গ্রামের লোকজন খেয়ে গ্রামের লোকজন যা নয় তাই দেখছেন, তারা দেখছেন আকাশ দিয়ে গরু উড়ে যাচ্ছে, হঠাৎ করে মাটি ফেটে সেখান থেকে লাভা বেরোতে শুরু করেছে। ব্যাস পরের দিন কি হবে যে তোমার দোকানের পাউরুটি খেয়ে আমাদের এই অবস্থা, একে তো তোমার ময়দা কি করে ফোলে আমি জানি না, তুমি আদপে ডেভিল নাকি তুমি শয়তান না তুমি ডাইনি আমি জানি না, তার মধ্যে আবার তোমার দোকানের পাউরুটি খেয়ে আমরা তো এরকম কালকে দেখলাম, তার মানে কি তুমি ডাইনি? তোমার দোকান তো বন্ধ হবেই, দোকানপাট তোমাকে শুদ্ধ জ্বালিয়ে দেওয়া হবে। এবং একদম শেষে একটা অনারেবল মেনশন, মধ্যযুগীয় ইউরোপে একটা ব্যাপার ছিল যে আপনি যদি গান গাইতেন বা আপনি যদি নাচ করতেন তাহলেও কিন্তু আপনাকে ডাইনি বলে দাগিয়ে দেওয়া হতো, কারণ গান, নাচ, ফান, মজা এসব আবার কে করতে পারে? গানের ক্ষেত্রে হচ্ছে চার্চের কিছু বেঁধে দেওয়া গান টান ছিল, মিউজিক ছিল যেটুকু আপনি শুনতে পারবেন, তার বাইরে কিছু হলেই মানে আপনি যদি ফোক মিউজিক যেটাকে বলে তখন আর কি, সেই ধরনের কোনো গান টান আপনি শুনছেন, এমন কোনো গান, এমন কোনো মিউজিক যেটা একটু হাই পিচ আছে বা একটু পেসটা বেশি, বেশ সুন্দর একটা রিদিম রয়েছে, তার মানেই হচ্ছে আপনি ডাইনি। নাচ গান আপনি করছেন মানে আপনি ডাইনি ছাড়া আর তো কিছু হতেই পারেন না। আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবার একটা গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।